প্রিয় দর্শক, নাটকের অভিনেতা তানিয়া বৃষ্টি এবং আরশ খানের দুজনের সম্পর্কটা এখন ভালো চলছে না। তাদের এই দুজনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা ফোন আলাপ ফাঁস হলো। চলুন প্রিয় দর্শক, সেই ফোন আলাপটা আগে একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
আমার মনে হয় কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না প্লিজ। ঝগড়াঝাটি হবে আমাদের মধ্যে। দুই হাজার যখন থেকে তোর সাথে আমার কাজ স্টার্ট হচ্ছে তখন থেকে ঝগড়া হয়। তো এইসব আজের জিনিস বাদ দিয়ে আমার মনে হয় কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না প্লিজ। আরশ খানের সাথে আমার কাজ অবশ্যই আসবে ইনশাল্লাহ, because আমাদের তো অনেক অনেক ভালো একটা দর্শক আছে। আসলে আমাদের দুজনকে খুব পছন্দ করে কিছু দর্শক। আরশ মানে তানিয়া বৃষ্টি, তানিয়া বৃষ্টি মানে আরশ খান, এটা আসলে হয়ে গিয়েছিল একটা সময়। তো আমি অবশ্যই কাজ করবো। আরশের জায়গা থেকে আমার আর ওর আসলে সম্পর্কটা তো কি বলবো, আমাদের স্পেশাল একটা বন্ডিং ছিল। এখনো আমরা ফ্রেন্ড আছি খুব ভালো, বাট যেটা হচ্ছে যে ফ্রেন্ডশিপের সম্পর্কে তো একটু খুঁটিনাটি ঝগড়াঝাটি এই হতেই থাকে। তো আপাতত আমাদের একটু ঝগড়া চলছে, ঝগড়া মিটে গেলে ইনশাল্লাহ আমরা কাজ করবো।
আপু, আরশ খানের সাথে আমার বেশ কয়েকবার ইন্টারভিউ হয়েছে, তার হাতে একটা ঘড়ি আছে এবং সেই ঘড়িটা ম্যাক্সিমাম নাটকেও দেখা যায় এবং সেই ঘড়িটা সম্পর্কে আমাকে সে বলেছে সেই ঘড়িটা আপনার দেয়া এবং তো এই বিষয়টা আপনার মতামত কি?
আমি কি বলবো, আরশ আসলে এত কবি মানুষ একটা, ও তো মানে অনেক কবিতা লিখে, অনেক কিছু লিখে, ও তো অনেক কিছু বলেও। বাট হ্যাঁ, আমি আরশকে অনেকগুলো ঘড়ি গিফট করেছি, তার মধ্যে দুটো অলওয়েজ পরে থাকে। তো ঘড়িগুলো আমার দেওয়া, কিন্তু ওই যে ঝগড়াঝাটির কারণেও আসলে অনেক ধরনের কথা বলে। বাট আমি আরশকে বলতে চাই প্লিজ এগুলো বন্ধ কর, ঝগড়াঝাটি হবেই আমাদের মধ্যে। দুই হাজার যখন থেকে তোর সাথে আমার কাজ স্টার্ট হচ্ছে তখন থেকে ঝগড়া হয়। তো এইসব আজের জিনিস বাদ দিয়ে আমার মনে হয় কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না প্লিজ।
প্রিয় দর্শক, আরশ খান এবং তানিয়া বৃষ্টির যে তথ্যগুলো পেলেন তাদের ফোন আলাপে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।